পড়ে যাবে, নামবে তুমি? আসো আসো, মার হাত ধরো। হুম, আবার এখানে উঠে পড়ে যাবে তো। আসো আসো। এই ও পড়ে গেছে, দেখছো তুমি? পড়ে গেছে। উফ উফ উফ, হাঁটতে হাঁটতে ওখানে ময়লা ময়লা, এখানে চলে আসো। এক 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 এক, এই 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 মাম্মি এখানে আসো, এখানে চলে আসো, আসো আসো। এক এই দুষ্টু, ওখানে কাদা আছে, এখানে চলে আসো, আসো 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 আসো, এখানে খেলো। এই যে ভাইয়া, ভাইয়ার কাছে যা। আয় আসো, তোমাকে ডাকতেছে তো। বাই বাই বলো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি Fateha Nusrat আনিকা, আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। আজকেও বানাবো আমি চিংড়ি মাছের ভর্তা। কিছুদিন আগেও আমি এই ভর্তাটা বানিয়েছিলাম, খেয়ে অনেক মজা লেগেছিল, তাই আজকেও আমি আবার চিংড়ি মাছের ভর্তা বানাচ্ছি। চিংড়ি মাছের ভর্তা বানাতে আমার যা যা লাগবে, প্রথমে কিছু চিংড়ি মাছ ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। তারপর এখানে মাঝারি সাইজের দুইটা পেঁয়াজ, তিনটা কাঁচামরিচ আর দুই তিন কোয়া রসুন দিয়েছি। এগুলো ভালো করে ধুয়ে কেটে পরিষ্কার করে নিব। তারপর একটা ডেকচিতে অল্প পরিমাণ তেল দিয়ে তেলটা যখন গরম হয়ে আসবে তারপর এখানে আমি সব উপকরণ দিয়ে দিব। আর তেলটা আমি সয়াবিন তেলই দিয়েছি। তারপর এখন স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিব। এগুলো আমি ভালো করে ভেজে নিব। দেখেন আমি ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এখন আমি অল্প পরিমাণ হলুদের গুঁড়ি আর অল্প পরিমাণ ধনিয়ার গুঁড়ি দিয়েছি। এগুলো দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে দিব। এগুলো আমি ভালো করে ভাজা ভাজা করে ভেজে নিব। অনবরত নাড়তে থাকতে হবে যাতে নিচে লেগে না যায়। দেখেন কালারটা মাশাআল্লাহ কত সুন্দর আসছে। এই পর্যায়ে আমি ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতা দেওয়ার পরও হালকা একটু ভেজে নিব। এভাবে আপনারাও বাসায় ট্রাই করবেন, এই ভর্তাটা একবার হলেও ট্রাই করবেন, ভর্তাটা কিন্তু অনেক মজা।
গরম ভাতের সাথে এই ভর্তাটা খেলে আর কোনো কিছুই লাগে না। সব কিছু এখন ভাজা শেষ। এই পর্যায়ে এসে আমি এগুলো একটা ব্লেন্ডার জগে নিয়ে নিব। যাদের ঘরে শিলপাটা আছে তারা চাইলে শিলপাটায় বেটে নিতে পারেন। আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। দেখেন আমার এখানে লবণ একটু কম হয়েছে, তাই আমি লবণ আর একটু সরিষার তেল দিয়ে ভালো করে মিক্স করে নেব। এই ভর্তাটা খেতে অনেক মজা হয়েছে, আপনারাও বাসায় ট্রাই করবেন। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।